পাঁচটি প্রধান কৌশল। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক বড় প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর কিভাবে আবার ক্ষমতায় ফিরতে পারেন শেখ hasina? দীর্ঘ প্রায় দেড় দশকের শাসন শেষে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল এবং বর্তমান রাজনীতিতে বিরূপ পরিস্থিতির মুখে দাঁড়িয়েও শেখ hasina ও তার অনুসারীরা আশা হারাননি, বরং বিভিন্ন স্তরে তারা ভবিষ্যতের জন্য নতুন কৌশল ও কর্মপন্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগের বর্তমান অবস্থা। নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে রেজিস্ট্রেশন বাতিল করেছে। ফলে দলটি আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া দলের অনেক শীর্ষস্থানীয় নেতা এখন কারাগারে বা আত্মগোপনে। তবে এর মাঝেই শেখ হাসিনার অনুসারীরা আদালতের মাধ্যমে রেজিস্ট্রেশন পুনর্বহালের চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক মহলে সমর্থন আদায়ের কূটনৈতিক তৎপরতাও চলছে। ক্ষমতায় ফেরার পাঁচটি কৌশল। আইনি পথে ফেরার চেষ্টা। এক, দলীয় রেজিস্ট্রেশন বাতিলের বিরুদ্ধে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে। আদালত আওয়ামী লীগের পক্ষে রায় দিলে তারা আবার নির্বাচনে অংশ নিতে পারবে। দুই, আন্তর্জাতিক চাপ ও সহানুভূতি। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক মহলে আওয়ামী লীগ ইতোমধ্যে অভিযোগ করেছে যে বর্তমান সরকার একদলীয় ব্যবস্থা চালু করছে। তিন, জনগণের আস্থা পুনর্গঠন। নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড আবার তুলে ধরা হচ্ছে। তরুণ ভোটারদের কাছে পুরনো স্থিতিশীলতার বার্তা পৌঁছে দিতে কাজ চলছে। চার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা তুলে ধরা। বর্তমান সরকারের প্রশাসনিক দুর্বলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বেকারত্ব ইস্যুতে সাধারণ জনগণের ক্ষোভ বাড়ছে। এটিকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। পাঁচ, নতুন নেতৃত্ব ও পুনর্গঠন। দলের নতুন প্রজন্মের নেতৃত্ব, বিশেষ করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবের হোসেন চৌধুরী প্রমুখদের সামনে আনা হচ্ছে। স্থানীয় পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন শুরু হয়েছে। আন্তর্জাতিক সংলাপ ও সম্ভাব্য নির্বাচন। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ নিয়ে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। শেখ hasina এই সুযোগকে কাজে লাগিয়ে একটি জাতীয় ঐক্যমত্যের নির্বাচন অনুষ্ঠানের দাবি তুলতে পারেন, যেখানে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হবে। শেখ হাসিনার ক্ষমতায় ফেরা সহজ হবে না, কিন্তু সঠিক কৌশল, আইনি জয়, অগ্রগতি, আন্তর্জাতিক সমর্থন এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করতে পারলে তিনি আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরতে পারবেন। এদিকে পতিত ফ্যাসিবাদী হাসিনার প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল আদালতে স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালে তিনি জাতীয় সংসদের যে নির্বাচন পরিচালনা করেছিলেন সেটি ছিল ডামি। এই স্বীকারোক্তিকে গুরুতর বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী khaleda zia র সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান।
মারুফ কামাল খান বলেন, সংসদ নির্বাচনের মাধ্যমেই আমাদের দেশে জাতীয় সংসদ ও সরকার গঠিত হয়। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন সদস্য প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী মন্ত্রিসভা গঠন করেন। সংসদ আইন পাশ, বাজেট বরাদ্দ এবং রাষ্ট্রপতি নির্বাচন করে। সরকার সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, সিভিল প্রশাসন ও সব রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ, পদোন্নতি ও বদলি করে থাকে। তিনি বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে ভুয়া জনপ্রতিনিধিদের নির্বাচিত বলে ঘোষণা করা হয়। সুষ্ঠু নির্বাচনে এই ভুয়ারা নির্বাচিত হতে পারত না, অন্যরা বা অন্য দল নির্বাচিত হতো। ডামি নির্বাচনে তাদের অধিকার হরণ করে অন্যদের হাতে অবৈধ পন্থায় কর্তৃত্ব তুলে দেওয়া হয়। কাজেই ওই ডামি নির্বাচনের নামে গঠিত সংসদ, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, স্পিকার সব অবৈধ ছিল। তাদের করা আইন ও বাজেট এবং সব ব্যয় অবৈধ ছিল। শেখ হাসিনার ক্ষমতায় ফেরার পাঁচটি প্রধান কৌশল। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক বড় প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর কিভাবে আবার ক্ষমতায় ফিরতে পারেন শেখ hasina? দীর্ঘ প্রায় দেড় দশকের শাসন শেষে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল এবং বর্তমান রাজনীতিতে বিরূপ পরিস্থিতির মুখে দাঁড়িয়েও শেখ hasina ও তার অনুসারীরা আশা হারাননি, বরং বিভিন্ন স্তরে তারা ভবিষ্যতের জন্য নতুন কৌশল ও কর্মপন্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগের বর্তমান অবস্থা। নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে রেজিস্ট্রেশন বাতিল করেছে। ফলে দলটি আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া দলের অনেক শীর্ষস্থানীয় নেতা এখন কারাগারে বা আত্মগোপনে। তবে এর মাঝেই শেখ হাসিনার অনুসারীরা আদালতের মাধ্যমে রেজিস্ট্রেশন পুনর্বহালের চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক মহলে সমর্থন আদায়ের কূটনৈতিক তৎপরতাও চলছে। ক্ষমতায় ফেরার পাঁচটি কৌশল। আইনি পথে ফেরার চেষ্টা। এক, দলীয় রেজিস্ট্রেশন বাতিলের বিরুদ্ধে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে। আদালত আওয়ামী লীগের পক্ষে রায় দিলে তারা আবার নির্বাচনে অংশ নিতে পারবে। দুই, আন্তর্জাতিক চাপ ও সহানুভূতি। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক মহলে আওয়ামী লীগ ইতোমধ্যে অভিযোগ করেছে যে বর্তমান সরকার একদলীয় ব্যবস্থা চালু করছে। তিন, জনগণের আস্থা পুনর্গঠন। নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড আবার তুলে ধরা হচ্ছে। তরুণ ভোটারদের কাছে পুরনো স্থিতিশীলতার বার্তা পৌঁছে দিতে কাজ চলছে। চার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা তুলে ধরা। বর্তমান সরকারের প্রশাসনিক দুর্বলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বেকারত্ব ইস্যুতে সাধারণ জনগণের ক্ষোভ বাড়ছে। এটিকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। পাঁচ, নতুন নেতৃত্ব ও পুনর্গঠন। দলের নতুন প্রজন্মের নেতৃত্ব, বিশেষ করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবের হোসেন চৌধুরী প্রমুখদের সামনে আনা হচ্ছে। স্থানীয় পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন শুরু হয়েছে।
আন্তর্জাতিক সংলাপ ও সম্ভাব্য নির্বাচন। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ নিয়ে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। শেখ hasina এই সুযোগকে কাজে লাগিয়ে একটি জাতীয় ঐক্যমত্যের নির্বাচন অনুষ্ঠানের দাবি তুলতে পারেন, যেখানে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হবে। শেখ হাসিনার ক্ষমতায় ফেরা সহজ হবে না, কিন্তু সঠিক কৌশল, আইনি জয়, অগ্রগতি, আন্তর্জাতিক সমর্থন এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করতে পারলে তিনি আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরতে পারবেন। এদিকে পতিত ফ্যাসিবাদী হাসিনার প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল আদালতে স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালে তিনি জাতীয় সংসদের যে নির্বাচন পরিচালনা করেছিলেন সেটি ছিল ডামি। এই স্বীকারোক্তিকে গুরুতর বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। মারুফ কামাল খান বলেন, সংসদ নির্বাচনের মাধ্যমেই আমাদের দেশে জাতীয় সংসদ ও সরকার গঠিত হয়। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন সদস্য প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী মন্ত্রিসভা গঠন করেন। সংসদ আইন পাশ, বাজেট বরাদ্দ এবং রাষ্ট্রপতি নির্বাচন করে। সরকার সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, সিভিল প্রশাসন ও সব রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ, পদোন্নতি ও বদলি করে থাকে। তিনি বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে ভুয়া জনপ্রতিনিধিদের নির্বাচিত বলে ঘোষণা করা হয়। সুষ্ঠু নির্বাচনে এই ভুয়ারা নির্বাচিত হতে পারত না, অন্যরা বা অন্য দল নির্বাচিত হতো। ডামি নির্বাচনে তাদের অধিকার হরণ করে অন্যদের হাতে অবৈধ পন্থায় কর্তৃত্ব তুলে দেওয়া হয়। কাজেই ওই ডামি নির্বাচনের নামে গঠিত সংসদ, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, স্পিকার সব অবৈধ ছিল। তাদের করা আইন ও বাজেট এবং সব ব্যয় অবৈধ ছিল। শেখ হাসিনার ক্ষমতায় ফেরার পাঁচটি প্রধান কৌশল। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক বড় প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর কিভাবে আবার ক্ষমতায় ফিরতে পারেন শেখ hasina? দীর্ঘ প্রায় দেড় দশকের শাসন শেষে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল এবং বর্তমান রাজনীতিতে বিরূপ পরিস্থিতির মুখে দাঁড়িয়েও শেখ hasina ও তার অনুসারীরা আশা হারাননি, বরং বিভিন্ন স্তরে তারা ভবিষ্যতের জন্য নতুন কৌশল ও কর্মপন্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগের বর্তমান অবস্থা। নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে রেজিস্ট্রেশন বাতিল করেছে। ফলে দলটি আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া দলের অনেক শীর্ষস্থানীয় নেতা এখন কারাগারে বা আত্মগোপনে। তবে এর মাঝেই শেখ হাসিনার অনুসারীরা আদালতের মাধ্যমে রেজিস্ট্রেশন পুনর্বহালের চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক মহলে সমর্থন আদায়ের কূটনৈতিক তৎপরতাও চলছে। ক্ষমতায় ফেরার পাঁচটি কৌশল। আইনি পথে ফেরার চেষ্টা। এক, দলীয় রেজিস্ট্রেশন বাতিলের বিরুদ্ধে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে। আদালত আওয়ামী লীগের পক্ষে রায় দিলে তারা আবার নির্বাচনে অংশ নিতে পারবে। দুই, আন্তর্জাতিক চাপ ও সহানুভূতি। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক মহলে আওয়ামী লীগ ইতোমধ্যে অভিযোগ করেছে যে বর্তমান সরকার একদলীয় ব্যবস্থা চালু করছে। তিন, জনগণের আস্থা পুনর্গঠন। নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড আবার তুলে ধরা হচ্ছে। তরুণ ভোটারদের কাছে পুরনো স্থিতিশীলতার বার্তা পৌঁছে দিতে কাজ চলছে। চার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা তুলে ধরা। বর্তমান সরকারের প্রশাসনিক দুর্বলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বেকারত্ব ইস্যুতে সাধারণ জনগণের ক্ষোভ বাড়ছে। এটিকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। পাঁচ, নতুন নেতৃত্ব ও পুনর্গঠন। দলের নতুন প্রজন্মের নেতৃত্ব, বিশেষ করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবের হোসেন চৌধুরী প্রমুখদের সামনে আনা হচ্ছে। স্থানীয় পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন শুরু হয়েছে। আন্তর্জাতিক সংলাপ ও সম্ভাব্য নির্বাচন। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ নিয়ে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। শেখ hasina এই সুযোগকে কাজে লাগিয়ে একটি জাতীয় ঐকমত্যের নির্বাচন অনুষ্ঠানের দাবি তুলতে পারেন, যেখানে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হবে। শেখ হাসিনার ক্ষমতায় ফেরা সহজ হবে না, কিন্তু সঠিক কৌশল, আইনি জয়, অগ্রগতি, আন্তর্জাতিক সমর্থন এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করতে পারলে তিনি আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরতে পারবেন। এদিকে পতিত ফ্যাসিবাদী হাসিনার প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল আদালতে স্বীকার করেছেন যে দুই হাজার চব্বিশ সালে তিনি জাতীয় সংসদের যে নির্বাচন পরিচালনা করেছিলেন সেটি ছিল ডামি। এই স্বীকারোক্তিকে গুরুতর বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। মারুফ কামাল খান বলেন, সংসদ নির্বাচনের মাধ্যমেই আমাদের দেশে জাতীয় সংসদ ও সরকার গঠিত হয়। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন সদস্য প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী মন্ত্রিসভা গঠন করেন। সংসদ আইন পাশ, বাজেট বরাদ্দ এবং রাষ্ট্রপতি নির্বাচন করে। সরকার সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, সিভিল প্রশাসন ও সব রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ, পদোন্নতি ও বদলি করে থাকে। তিনি বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে ভুয়া জনপ্রতিনিধিদের নির্বাচিত বলে ঘোষণা করা হয়। সুষ্ঠু নির্বাচনে এই ভুয়ারা নির্বাচিত হতে পারত না, অন্যরা বা অন্য দল নির্বাচিত হতো। ডামি নির্বাচনে তাদের অধিকার হরণ করে অন্যদের হাতে অবৈধ পন্থায় কর্তৃত্ব তুলে দেওয়া হয়। কাজেই ওই ডামি নির্বাচনের নামে গঠিত সংসদ, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, স্পিকার সব অবৈধ ছিল। তাদের করা আইন ও বাজেট এবং সব ব্যয় অবৈধ ছিল। শেখ হাসিনার ক্ষমতায় ফেরার পাঁচটি প্রধান কৌশল। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক বড় প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর কিভাবে আবার ক্ষমতায় ফিরতে পারেন শেখ hasina? দীর্ঘ প্রায় দেড় দশকের শাসন শেষে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল এবং বর্তমান রাজনীতিতে বিরূপ পরিস্থিতির মুখে দাঁড়িয়েও শেখ hasina ও তার অনুসারীরা আশা হারাননি, বরং বিভিন্ন স্তরে তারা ভবিষ্যতের জন্য নতুন কৌশল ও কর্মপন্থা গ্রহণ করেছে।
আওয়ামী লীগের বর্তমান অবস্থা। নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে রেজিস্ট্রেশন বাতিল করেছে। ফলে দলটি আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া দলের অনেক শীর্ষস্থানীয় নেতা এখন কারাগারে বা আত্মগোপনে। তবে এর মাঝেই শেখ হাসিনার অনুসারীরা আদালতের মাধ্যমে রেজিস্ট্রেশন পুনর্বহালের চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক মহলে সমর্থন আদায়ের কূটনৈতিক তৎপরতাও চলছে। ক্ষমতায় ফেরার পাঁচটি কৌশল। আইনি পথে ফেরার চেষ্টা। এক, দলীয় রেজিস্ট্রেশন বাতিলের বিরুদ্ধে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে। আদালত আওয়ামী লীগের পক্ষে রায় দিলে তারা আবার নির্বাচনে অংশ নিতে পারবে। দুই, আন্তর্জাতিক চাপ ও সহানুভূতি। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক মহলে আওয়ামী লীগ ইতোমধ্যে অভিযোগ করেছে যে বর্তমান সরকার একদলীয় ব্যবস্থা চালু করছে। তিন, জনগণের আস্থা পুনর্গঠন। নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড আবার তুলে ধরা হচ্ছে। তরুণ ভোটারদের কাছে পুরনো স্থিতিশীলতার বার্তা পৌঁছে দিতে কাজ চলছে। চার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা তুলে ধরা। বর্তমান সরকারের প্রশাসনিক দুর্বলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বেকারত্ব ইস্যুতে সাধারণ জনগণের ক্ষোভ বাড়ছে। এটিকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। পাঁচ, নতুন নেতৃত্ব ও পুনর্গঠন। দলের নতুন প্রজন্মের নেতৃত্ব, বিশেষ করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবের হোসেন চৌধুরী প্রমুখদের সামনে আনা হচ্ছে। স্থানীয় পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন শুরু হয়েছে। আন্তর্জাতিক সংলাপ ও সম্ভাব্য নির্বাচন। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ নিয়ে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। শেখ hasina এই সুযোগকে কাজে